পরিবেশ ও সম্পদ, নানা জায়গার প্রকৃতির নানা সম্পদ। প্রকৃতি ও মানুষ মিলে তৈরি করে সম্পদ। লেখা নেই কাগজে, আছে শুধু মগজে। জ্ঞান আর উৎসব। স্মরণীয় যারা: রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায়, কাজী নজরুল ইসলাম, Henry Louis Vivian Derozio, Ishwarchandra Vidyasagar, Swami Vivekananda, Bhagini Nivedita, Acharya Jagadish Chandra Bose, Begum Rokeya, Acharya Prafulla Chandra Roy, Meghnad Saha, Prasanta Chandra Mahalanobis, Acharya Satyendranath Bose, Mohandas Karamchand Gandhi, Netaji Subhash Chandra Bose, Jatindranath Mukhopadhyay, Khudiram Bose, Surya Sen, Bhagat Singh, Pritilata Waddedar, Kalpana Dutta. Gandhi Buri Matangini Hazra. দিবস পালন: সাধারণতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, শিক্ষক দিবস, শিশু দিবস, পরিবেশ দিবস, অরণ্য সপ্তাহ। জওহরলাল নেহেরুর কথা বলা আছে এখানে। ভীমরাও রামজি আম্বেদকর প্রথম আইনমন্ত্রী, সর্বপল্লী রাধাকৃষ্ণন দ্বিতীয় রাষ্ট্রপতি, মৌলানা আবুল কালাম আজাদ প্রথম শিক্ষামন্ত্রী। কেউ যেন হারিয়ে না যায়। সিধু মুর্মু আর বিরসা মুন্ডার কথা বলা আছে এখানে, দুইজন সাঁওতাল বিদ্রোহের নেতা। কেমন করে সমান ভাগ।